নমস্কার, আজকে মীন রাশির বিষয় নিয়ে কথা বলবো। মীন রাশির 2025 সালটি কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। আবার অন্যদিকে যদি আমরা দেখি, বিশেষ গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে, কিন্তু সেই গুরুত্বপূর্ণ বছরের মধ্যে কিন্তু বেশিরভাগ সময়টাই মীন রাশির জীবনের মধ্যে স্ট্রাগল, সংঘর্ষ, বাধা বিঘ্ন এগুলো বৃদ্ধি পাবে, এরকমও কিন্তু আমরা দেখতে পাবো। তবে মীন রাশির কিন্তু কিছু সহজ মানে কিছু কিছু মনের ইচ্ছা পূরণও হতে পারে কিন্তু 2025-এ। তবে 2025 সালে মীন রাশির কিন্তু শনির সাড়ে সাতি, বিশেষ করে মীন রাশির মধ্যে শনিদেব প্রবেশ করবেন। এর ফলে কিন্তু শনিদেবের এই প্রবেশ করার ফলে মীন রাশির মানুষরা অবশ্যই এখন থেকেই 2025-এর প্রথম থেকেই ছোট ছোট অল্প অল্প করে কিছুটা সমস্যা বুঝতে পারছে। তো আজকে আমি কিছু এমন ঘরোয়া উপায় বলবো, ঘরোয়া টোটকা বলবো 2025-এর জন্য, যে এই টোটকাগুলো যদি আপনারা প্রতিনিয়ত করে যান তাহলে 2025 সালেতে আপনাদের কিন্তু সেরকম বড় সমস্যা আসবে না এবং আপনার সাড়ে সাতির প্রভাব বা আপনার রাশির মধ্যে অশুভ গ্রহের প্রভাব থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। তাহলে প্রতিকারগুলো কিন্তু অবশ্যই একটি খাতার মধ্যে নোট করে নিন এবং সেখানে কিন্তু সম্পূর্ণ প্রতিকারগুলোকে লিখে রাখুন। প্রত্যেকটি প্রতিকারই আপনি করতে পারবেন এবং সারা বছর ধরে করুন এবং অভ্যাসে পরিণত করে দিন। দেখুন আপনাকে কিন্তু কোনো বড় সমস্যা কিন্তু খুব একটা ছুঁতে পারবে না। তাহলে প্রতিকারগুলো কি? প্রতিকারগুলো হচ্ছে কি খুব সহজ সরল প্রতিকার। প্রতিকারগুলো হচ্ছে যে আপনি 2025-এ প্রত্যেক দিন যখন স্নান করবেন, স্নান করে কিন্তু নিজের নাভিতে অবশ্যই কিন্তু একটা কেশরের টিপ লাগাবার চেষ্টা করুন। অবশ্যই মীন রাশির যে সমস্ত পুরুষরা রয়েছে এবং তারা যদি পুরুষরা যদি পারে তাহলে পারে কিন্তু নিজের কপালের মধ্যে অবশ্যই কিন্তু একটি হালকা করে কেশরের টিপ লাগিয়ে বাড়ি থেকে বেরোবার চেষ্টা করুন। সেই কেশরের টিপ এমন হবে না যে লোকে দেখতে পাবে টিপটা, এরকম না হলেও চলবে, শুধু একটা টিপ আপনি লাগিয়ে দিন। হয়তো কেশরের টিপ সবসময় দেখা যায় না, কিন্তু লাগিয়ে দিন, এটা কিন্তু খুব ভালো এফেক্ট দেবে আপনাকে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটি সফল হয়ে যাবে। এছাড়াও 2025 সালে আপনি কিন্তু অবশ্যই নিজের বাড়ির মধ্যে একটি টবের মধ্যে অশ্বত্থ গাছ পুঁতুন এবং গাছটিকে খুব যত্ন সহকারে বড় করুন এবং প্রত্যেক দিন অশ্বত্থ গাছের গোড়াতে জল দেওয়ার চেষ্টা করুন। এটা আপনি একটা অভ্যাসে রূপান্তর করুন। যদি প্রত্যেক দিন না পারেন তাহলে পারে কিন্তু শনিবার দিনটি অশ্বত্থ গাছের গোড়ার মধ্যে জল দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে সন্ধেবেলায় অশ্বত্থ গাছটির মধ্যে একটি প্রদীপ, একটি ধূপ জ্বালিয়ে অবশ্যই দেখান এবং কিন্তু প্রার্থনা করুন যাতে আপনার জীবনে কোনো বড় সমস্যা না আসে। এগুলো আপনি করুন, দেখুন আপনার কিন্তু অশ্বত্থ গাছের মধ্যে জল দিলে 2025টি বিশেষ করে বিশেষ লাভ পাবেন আপনারা। এছাড়াও যদি আপনি মীন রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই নিজের শরীরে কিন্তু একটি সোনার টাচ অবশ্যই রাখবেন, অর্থাৎ আংটি অথবা হার অথবা কানের দুল অথবা নাকের নথ মহিলাদের ক্ষেত্রে, বিভিন্নভাবে সোনা কিন্তু কিছু অবশ্যই ধারণ করে রাখবেন, অর্থাৎ সোনা যেন আপনাকে স্পর্শ করে থাকে। এছাড়াও কিন্তু যদি পারেন কোনো মন্দিরেতে কিন্তু অবশ্যই হলুদ কালারের কোনো ফল অবশ্যই কোনো মন্দিরেতে দান করার চেষ্টা করুন। বিশেষ করে 2025-এ যে সমস্ত মাসগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেই মাসগুলোতে কিন্তু অবশ্যই মন্দিরেতে হলুদ ফল আপনি কিন্তু দান করার চেষ্টা করুন। তো হলুদ ফলের মধ্যে যেমন আমরা বলতে পারি কমলা লেবু, যেমন আমরা বলতে পারি পেঁপে, এরকম ধরনের কলাও হতে পারে। তো এই ফলগুলোকে আপনারা কিন্তু অবশ্যই মন্দিরের মধ্যে দান করুন। এটা বিশেষ দিনে করবেন। বিশেষ দিন মানে আমি কীরকম বলতে চাইছি, মনে করা যাক আপনার জন্মদিন বা আপনার বাবা মায়ের জন্মদিন বা তাদের বিবাহ বার্ষিকী বা আপনার সন্তানের জন্মদিন, এই যে গুরুত্বপূর্ণ আমাদের যে ব্যক্তিগত কিছু গুরুত্বপূর্ণ দিন রয়েছে, এইগুলোতে আপনি কিন্তু করুন, তো অবশ্যই ভালো লাভ পাবেন। এছাড়াও কিন্তু সর্বদা চেষ্টা করবেন আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে কিন্তু খুব একটা কিন্তু লোক সমাজে স্নান না করার চেষ্টা করবেন। অনেক মীন রাশির মহিলা রয়েছেন যারা কিন্তু ধরুন কোনো তীর্থস্থানে গেল এবং তীর্থস্থানে গিয়ে অনেকেই স্নান করে, তো অবশ্যই অনেক ভিড় ভাড়াক্কার মধ্যে তারা স্নান করছে মহিলারা, তো এরকম দেখা যায় অনেক সময়, কিন্তু এটা আপনি না করার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার ভালো হবে। এছাড়াও কিন্তু আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু অবশ্যই প্রত্যেক মাসে মাসে কোনো ধর্মস্থানে যান এবং ধর্মস্থানে গিয়ে কিন্তু অবশ্যই ঠাকুরের পুজো দেবার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার মানসিক শান্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও যদি আপনি মীন রাশির ব্যক্তি হন তাহলে 2025-টি কিন্তু আপনি সকালবেলায় 5 থেকে 10 মিনিট মেডিটেশন করুন এবং 15 মিনিট কিন্তু আপনি যোগ ব্যায়াম করুন, এতেও কিন্তু আপনি অনেকটা শারীরিকভাবে সুস্থ হতে পারবেন, মানসিকভাবেও কিন্তু সুস্থ হতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনারা মীন রাশির মানুষ, আপনারা কিন্তু একটু বেশি চিন্তা করেন এবং বেশি চিন্তা করেন তার মধ্যে কিন্তু ভুলভাল চিন্তাও অনেক বেশি করে ফেলেন। কখনো কখনো আপনারা তো এমনি শান্ত মানুষ, কিন্তু কখনো কখনো আপনারা মাথা গরম করে ফেলেন, মাথা গরম করে তো আপনারা চিল্লাতে পারেন না, তো আপনারা কিন্তু বিরক্ত হয়ে পড়েন মাঝে মধ্যে। তো এই ক্ষেত্রে আপনি একটি উপায় অবশ্যই করতে পারেন, সেটি হচ্ছে কি যে আপনাদের মাথাকে ঠান্ডা করার জন্য আপনারা কিন্তু একটি রূপোর গ্লাসের মধ্যে প্রত্যেক দিন রাত্রিবেলা একটু জল রেখে দিন, পরের দিন সকালবেলা কিন্তু সেই জলটাকে অবশ্যই পান করে নিন, তাহলে পরে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন, মাথা গরম আস্তে আস্তে কমে যাবে। এরপরে হচ্ছে মীন রাশির মানুষরা কিন্তু অনেক মীন রাশির মানুষদেরকে দেখতে পেয়েছি যারা কিন্তু বিবাহিত জীবন নিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে ভোগে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটি সামান্য রত্নকে ধারণ করতে পারেন, যদিও বা রত্নটির খুব বেশি দাম নয়, সেটা হচ্ছে রোজ কোয়ার্টজ। এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে এবং বিবাহিত জীবনের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা বা প্রেমের মধ্যে পার্টনারের সাথে ভালোবাসাকে বৃদ্ধি করিয়ে দেয়। এটাও কিন্তু আপনারা অবশ্যই ধারণ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখা যাবে যে আপনি মীন রাশির যদি ব্যক্তি হন তাহলে পারে কিন্তু প্রত্যেক দিন আপনি ভালো ঘি কিনে এনে সেই ঘি দিয়ে কিন্তু ঠাকুরকে প্রদীপ দেখান বা সন্ধে দেখান আর কি, সন্ধ্যের সময় ঘিটাকে আর কি ঘিটাকে দিয়ে প্রদীপ জ্বালান। এছাড়াও যদি আপনি মীন রাশির মানুষ হন তাহলে পারে সর্বদা মানুষকে কিন্তু সু উপদেশ দেওয়ার চেষ্টা করুন, এতে কিন্তু বৃহস্পতি প্রসন্ন হয় এবং আপনার বৃহস্পতিদেব খুব স্ট্রং হয়ে যাবে আপনার জন্মছকের মধ্যে, আপনি কিন্তু ভালো প্রভাব পাবেন আস্তে আস্তে করে। এছাড়াও যদি আপনি মীন রাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবার যদি পারেন একটা হলুদ কোনো মিষ্টি নিজের বাড়ির সবাই মিলে খান, এতে বাড়ির প্রত্যেকটি মেম্বারের সঙ্গে মানে বন্ডিং প্রবলেম থাকলে সেটা কিন্তু কেটে যাবে। অনেক প্রতিকার আছে, এই কয়েকটি প্রতিকার যদি আপনি করতে পারেন দেখুন 2025 সালটা কিন্তু আপনার বিশেষ গুরুত্বপূর্ণ একটি বছরে রূপান্তর হয়ে যাবে এবং আপনার মনের সমস্ত রকম ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে। খুব বড় বড় আমি টিপস বলিনি, খুব ছোট্ট ছোট্ট টিপস। এবার এছাড়াও আমি যখন 2025-এর বিভিন্ন মাসগুলো সমস্যা দেখতে পাবো তো সেগুলোকে নিয়ে তো ভিডিও করবো, সেগুলোকে কী করে রিকভার করা যায় সেগুলোকে নিয়েও তো ভিডিও করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু বছরের প্রথম থেকে এই টোটকাগুলো কিন্তু অবশ্যই পালন করার চেষ্টা করুন এবং যদি পারেন প্রত্যেকদিন কিন্তু দুর্গা স্তোত্রম পাঠ করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনি প্রচণ্ড লাভ পাবেন এবং আপনার যে মানসিক টেনশন, চারিদিকে যে সমস্যা, এখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তো যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার এক নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক।